সুন্দরভাবে হয়েছে, কারণ আমার এক রিলেটিভ বলছিল, সেখান থেকে আমরা এসে এই যে দুইটা বাচ্চা দিলাম, দুইটা বাচ্চাই ভালোভাবে।
আপনি কি স্যাটিসফাইড কিনা?
হ্যাঁ, আমি আমরা খুশি সবাই।
এই কি নাম তোমার? স্যার।
নিয়ান আব্দুল স্যার,
আচ্ছা, তোমার মুসলমানি হয়ে গেছে? এদিকে বলো, হয়ে গেছে?
জোরে বলো, জোরে বলো,
আচ্ছা, তুমি কি ব্যথা পাইছো আব্বু?
জোরে। লাভ দিলে
ওর আব্বু তো পাশে আছে। ভাই আপনি বসেন এখানে, আপনারা কথা বলি, একটু বসেন গাইড। আপনি আপনার বাচ্চার মুসলমানি দেখছেন, দুইটা বাচ্চার করলাম তাই না? আপনার দুইটা বাচ্চার, তো আপনার এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করেন।
এক্সপ্রেসে আমরা খুব কমফোর্টেবল এই মানে ইয়ে আপনার ইয়েটা মানে আপনার এটা সঠিকভাবে সম্পূর্ণ ওই যে তুর্কি ডিভাইসের মাধ্যমে সুন্দরভাবে হয়েছে, কারণ আমার এক রিলেটিভ বলছিল, সেখান থেকে আমরা এসে এই যে দুইটা বাচ্চা দিলাম, দুইটা বাচ্চাই ভালোভাবে।
আপনি কি স্যাটিসফাইড কিনা?
হ্যাঁ, আমি আমরা খুশি সবাই, দুইজনের মা খুশি, আমরা খুশি।
এই যে ওর ডিভাইস খোলা হয়ে গেছে আল্লাহর রহমতে, যাক আলহামদুলিল্লাহ। ওরা কিন্তু বাসায় যে খেলাধুলা স্বাভাবিক বাচ্চার মতো থাকবে ইনশাল্লাহ।